একটু আপনাকে বলি এবং কিছু পয়েন্ট আমি আপনাকে রাখি আপনারা এনসিপির পক্ষ থেকে বেশিরভাগ সময় বলেন শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিচার করবেন আপনারা সেই বিচার চাওয়ার জন্য মানুষের দরে দূরে যাচ্ছেন এমন একটা কথাও আপনারা বাজারে প্রচলিত করেছেন যে বিএনপি বা জামায়াত বা অন্য কেউ আসলে শেখ হাসিনা বিচার করবে না কিন্তু আমার দৃষ্টিতে গত সতেরো বছরের সবচেয়ে বেশি নির্যাতিত দলটি আওয়ামী লীগ কর্তৃক দলটির নাম হচ্ছে বিএনপি তার সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীগণ আওয়ামী লীগের যাতাকলে নিষ্পেষণে অন্যায় বিচারের সম্মুখীন হয়েছে বারবার আত্মত্যাগ করেছে ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারে নাই কাজল ভাইয়ের ভাষায় ধান খেতে লুকিয়েছিল যেটা আমার সাথে ওনার প্রাইভেট কথা হয়েছে বাড়িতে থাকতে পারে নাই এরকম বহু লোক আছে এরকম মানুষ আন্দোলনে কেন নেমেছিল সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনারা এককৃতিত দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন যদিও কথা ছিল এই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ আওয়ামী লীগ বাদে আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব প্রসঙ্গ পছন্দ করেন যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন সেটাকে নিয়ে বাজে কথা বলেন আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দেই একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুসলেখা দিয়ে লোক ছড়ায় নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ আরিফ হোসেল আরিফ সোহেল উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে আমরা এনসিপির ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পেছাতে চান কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা পপুলারিটির কথা বলেন হ্যাঁ নির্বাচন পিছতে চান না বলে আপনাদের যে দাবি সেই দাবিকে জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথা এবং এনসিপি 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 আপনারা ধর্মের কথা বলেন আপনার কথা বলেন আমার জনপাটারি আপনি বলেন এনসিপি নিয়ে ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না এনসিপি সবাইকে ব্যবহার করতে চায় আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতেছে আমি মোটা থেকে উদাহরণ দেই আপনারা জামাতে ইসলামের সাথে গাছ ছড়া বাঁধেন আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর নিয়ে খোঁচা দেন আপনারা অমুককে আসলে ব্যবহার করেন তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই এটা আপনারা বলতেছেন ইফ আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না না আপনারা পারতেন না কারণ হচ্ছে আমি আপনাকে বলি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধরা এসে সরকার গঠন করে নাই উনিশশো সালে গণ এসে সরকার গঠন করে নাই যারা এই গণভ্যুত্থানে অংশ নিয়েছে চব্বিশে জুলাই গণভ্যুত্থানে তারা আপনারা সুপ্রিম সেক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসনে ছিলেন না আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাতে শুরু করছেন আমার সাবমিশন এটা আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি এটা আমি বললাম আপনি অনেকগুলো কথা বলেছেন মার্কেটে এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো যে এই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের চ্যাকাল দিতে কষ্ট হচ্ছে ইন্ডিয়া থেকে যে মিস ইনফরমেশন আমরা ফেস করতেছি আর বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে অনেক ক্ষেত্রে আসনের জন্য দলের সাথে একটা ছোট আপনি যে বলেছেন গণতান্ত্রিক আমরা যাচ্ছি না আমাদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার ইচ্ছা ছিল না স্পষ্ট স্পষ্টত বলেছেন আমরা যেহেতু এখন বাংলাদেশটি গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে জন্য আমরা রাজনৈতিক দল গঠন করেছি আপনি কয়েকটি ইনসিডেন্ট বলেছেন বাংলাদেশের এখনো বর্তমানে যে পুলিশ ব্যবস্থা রয়েছে আমরা তো বাংলাদেশে এখন পদযাত্রায় ঘুরতেছি মানুষের সাথে কথা বলতেছি বাংলাদেশে এখনো চাঁদাবাদ চলতেছে সন্ত্রাস চলতেছে দুর্নীতি চলতেছে কোনো জায়গায় প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে না মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে আমরা এই বিষয়গুলা মাঠ লেভেলে দেখতে পাচ্ছি আপনারা জানেন যে গণভ্যুত্থানটা হয়েছে গণ অভ্যুত্থান কোনো নিয়ম নীতি করে হয় না সেই গণ অভ্যুত্থান শক্তি এখনো মাঠ থেকে হারিয়ে যায় না তারা এখনো মাঠে এক্সিস্ট করে আমরা সবাইকে বলেছিলাম যে আমরা শান্তশিষ্ট থাকি বাংলাদেশের স্টেবিলিটি কি জিও সিচুয়েশনে বাংলাদেশ এখন যে অবস্থা রয়েছে এই অবস্থায় আমাদেরকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুত উত্তরণ করতে হবে এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমরা সবাইকে এই পর্যন্ত এনসিপি একবারও বলে নাই যে নির্বাচন পিছাতে হবে নির্বাচনে অংশগ্রহণ করবে না কিন্তু এই একটি দল থেকে এনসিপির বিরুদ্ধে প্রতিনিয়ত এই কথাগুলা বলা যাচ্ছে করি নাই আইন নিজের হাতে তুলে নিয়েছেন সেটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিয়েছেন সরকার না পারলে আপনার নিজের হাতে আইন তুলে নেবেন সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা ওইটা নিয়ে আপনি একটু বললেন আর এলিগেশন আমি এনসিপি না দেখেন আমি খালিদ ভাই আমি স্পষ্টত করি আপনাকে কেন বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা করছে আমরা এটা দায়িত্ববদের জায়গা থেকে নিয়ে বলতে চাই এই গণঅভ্যুত্থানের আগে এনসিপি বা বামশম বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে কিন্তু डायरेक्टली অর্গানাইজ ছিল না আমরা এই গণঅভ্যুত্থানের পরে কাজটা হাতে নিয়েছে এই জায়গাটা মিসিং করলে হবে না আমরা এখনো মাঠে আছি সংগঠনের গুছানোর জন্য যখন এটা একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে এসে যাবে এই ধরনের সেটা হলো বিভিন্ন জায়গায় থানা থেকে আসামি ছেড়ে নেওয়া আপনি যদি ফটটা খোলেন খাতা খাতা কলম খোলেন কোন রাজনৈতিক দল কতগুলো কাহিনী ঘটিয়েছে সর্বোচ্চ সংখ্যক আপনি কোথায় পাবেন এটা পাবেন না যে গিয়েছিল সেটা ব্যাখ্যা কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো আমরা এটা অনেক কষ্টে স্তপ করিয়েছিলাম বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলে সাংবাদিক আপনার থেকে সত্য সংবাদ না না সত্য সংবাদ আপনি পান আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশিয়ে দিবেন

কি ব্যাখ্যাটা দিয়েছে উনি বলেছেন যে আমি তাদেরকে মুচলে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানা এটা এমন কোন ব্যাপার না আপনার সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল